নমস্কার বন্ধুরা, pampa kitchen with village ফুডের সবাইকে আবারও স্বাগত জানাই। শুধুমাত্র সুজি আর আলু দিয়ে দুর্দান্ত টেস্টি একটি নাস্তার রেসিপি শেয়ার করব। মাত্র কয়েক মিনিটেই তৈরি করে নেওয়া যায়, খেতে দুর্দান্ত হয়। তো চলুন বন্ধুরা, রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। রেসিপির প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ গোটা জিরা। গোটা জিরাটা একটু হালকা করে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 বাটি পরিমাণ জল। যে কোনো একটা বাটি মেপে নেবেন যাতে সমস্ত পরিমাপটা ভালোভাবে করে নেওয়া যায়। 2 বাটি পরিমাণ জল দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ। লবণটা দেওয়ার পর খুব ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নেব। তারপরে জলটা একটু হালকা গরম হয়ে আসলে দিয়ে দেব ওই একই বাটি পরিমাপ করে 1 বাটি পরিমাণ সুজি। যে বাটি মেপে আমি জল দিয়েছিলাম ওই বাটি মেপেই সুজি নিয়েছি। এখানে প্রায় হাফ কাপের মতন সুজি রয়েছে, মেজারমেন্ট কাপের হাফ কাপ। সুজিটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেব জলের সঙ্গে, আর একদম লো টু মিডিয়াম হিটে সুজিটাকে রান্না করে নেব। হাই হিটে থাকলে কিন্তু খুব দ্রুতই জলটা শোক করে নেবে আর সুজিটা অনেকটাই দানা দানা ভাব হয়ে থাকবে, ভালোভাবে ডোতে পরিণত হবে না। তার জন্য কিন্তু একটু সময় নিয়ে ডোটা রেডি করে নিতে হবে আর অনবরত নেড়ে চেড়ে ডোটা তৈরি করে নিতে হবে। খুবই দ্রুত তৈরি হয়ে যায়। তো দেখুন আমার এখানে সুজির ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। নামিয়ে নিয়ে হালকা করে একটু ঠান্ডা করে নেব। আর এদিকে আমি নিয়ে নিয়েছি একটি সেদ্ধ আলু। এটা মিডিয়াম সাইজে একটা সেদ্ধ আলু রয়েছে। একটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নেব। ততক্ষণ ওদিকে সুজিটা ঠান্ডা হতে থাক। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা অনুরোধ রইল, যদি আমার আজকের রেসিপি ভালো লেগে থাকে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো দেখুন বন্ধুরা, আলুটা আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নিলে অনেক বেশি সুবিধা হয় স্ম্যাশ করে নেওয়ার থেকে। তো এবারে আমি সুজির ডোয়ের মধ্যে দিয়ে দেব গ্রেট করে নেওয়া আলুটা। সুজিটা এখন হালকা একটু ঠান্ডা হয়ে গেছে, সম্পূর্ণ কিন্তু ঠান্ডা হয়নি। তারপরে এখানে নিয়ে নিয়েছি একটা ছোট সাইজের গাজর। গাজরটাকেও আমি এখানে গ্রেট করে নেব। আর সব কিছু গ্রেট করে নিলে কি হবে, খুব ভালো হয়, মুখে খুব একটা বড় বড় দানা দানা ভাব পড়ে না। তো গাজরটাকেও আমি খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এবারে গাজরটাকেও আমি এই সুজির মধ্যে দিয়ে দেব। তারপরে এখানে দিয়ে দেব আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি মশলা। এখানে রয়েছে 1 টেবিল চামচ পরিমাণ শুকনো ভাজা মশলা, হাফ টেবিল চামচ পরিমাণ চাট মশলা, আর দিচ্ছি লবণ। যেহেতু গ্রেট করা আলু আর গাজর দিয়েছি তার জন্য লবণ দিচ্ছি। আর দিয়ে দেব 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, আর দিয়ে দেব 1 বাটি পরিমাণে ফ্রেশ ধনিয়া পাতা কুচি। আমি এখানে চিলি ফ্লেক্স ব্যবহার করেছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন, আর ঝালটা যে যার পছন্দ অনুযায়ী কিন্তু দিয়ে দিতে পারেন।
তবে আমি যতটা ঝাল ব্যবহার করেছি এতে মিডিয়াম ঝাল হবে, খুব একটা বেশি হবে না। তারপরে আমি সব কিছু খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। সুজির সঙ্গে সব কিছু খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। আর সব কিছু মেখে নিতে নিতে এখানে কিন্তু এই ডোটা একটু ছাড়া ছাড়া ভাব হয়ে রয়েছে, সেজন্য এর মধ্যে আমি বাইন্ডিংয়ের জন্য অ্যাড করব কর্নফ্লাওয়ার। তার জন্য এখানে আমি 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে ময়দা অথবা গমের আটা যে কোনো একটা ব্যবহার করতে পারেন। যেহেতু সেদ্ধ আলু দিয়েছিলাম সেজন্য বাইন্ডিংয়ের প্রয়োজন রয়েছে, তাই অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে একটা ডোয়ের মতন করে তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, আমার এখানে ডোটা সুন্দর করে রেডি করে নেওয়া হয়ে গিয়েছে। এবারে ডোটাকে আমি হাতের মধ্যে রেখে একটু লম্বা চ্যাপটা করে নিয়েছি। তারপর একটা ছুরি দিয়ে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। আর দুই ভাগটা একটা একটা হাতের মধ্যে রেখে ভালো করে একটু গোল করে নেব আর লেচির মতন করে তৈরি করে নেব। তো দেখুন ডো তো আমার এখানে লেচিতে পরিণত করে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা রুটি বেলুনি চাকতির ওপরে অল্প একটু তেল মাখিয়ে নেব যাতে লেগে না যায়। তারপরে একটা ডো নিয়ে হাতের সাহায্যে অল্প একটু চ্যাপটা করে নিচ্ছি। তারপরে রুটি বেলুনি চাকতির ওপরে অল্প একটু তেল মাখিয়ে নেওয়ার পর ডোটাকে আমি একটু মোটা করে বেলে নেব। এটা কিন্তু খুব একটা পাতলা করে বেললে হবে না, মোটা করে বেলে নিতে হবে। তারপর একটা ছুরির সাহায্যে সাইডের অংশগুলোকে কেটে নিচ্ছি, মানে চারকোনা শেপ আনার জন্য সাইডের অংশগুলোকে একটু কেটে নেব। আর সাইডের অংশগুলোকে আমি তুলে নিচ্ছি। আবারও পরে ডো তৈরি করে নিয়ে আবারও কিন্তু বেলে আমি এইভাবে রেডি করে নেব। আর এগুলো খুব একটা বেশি শক্ত হয় না, মানে নরম হয়, সেজন্য খুব ভালোভাবে কিন্তু আবারও ডোতে পরিণত হয়ে যায়। তারপরে এখানে আমি ছুরি দিয়ে আমার প্রয়োজন মতন মাপ অনুযায়ী কেটে নিচ্ছি। প্রথমে একটু দাগ করে নিচ্ছি, তারপর আমি এগুলিকে সুন্দর করে কেটে নেব। আমি এখানে চারকোনা শেপ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা লম্বা করেও তৈরি করতে পারেন বা ত্রিকোণা শেপ করেও কিন্তু কেটে নিতে পারেন। যে কোনো মাপে এখানে কেটে নিতে পারেন। আমি সবথেকে সহজটা আপনাদের দেখাচ্ছি। কেটে নেওয়া হয়ে যাওয়ার পরে একটা একটা পিস আমি তুলে নিচ্ছি। আর দেখুন এক একটা পিস কিন্তু মিডিয়াম থিকনেসের রয়েছে, মানে খুব একটা মোটাও নয় আবার খুব একটা বেশি পাতলা করেও কিন্তু কেটে নিইনি। একইভাবে আমি সমস্ত লেচি থেকে সমস্তগুলিকে তৈরি করে কেটে নিয়ে রেডি করে নিয়েছি। আর দেখুন কতগুলো নাস্তা তৈরি হয়েছে। আর নাস্তাটার থিকনেসটা আমি একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম মোটা কিন্তু থাকবে। সমস্ত নাস্তাগুলি রেডি হয়ে যাওয়ার পর চলে যাচ্ছি নাস্তাগুলিকে ভেজে নেওয়ার জন্য। তার জন্য একটা কড়ায় অল্প কিছুটা তেল ভালো করে গরম করে নিয়েছি। এবারে একে একে নাস্তাগুলিকে দিয়ে দেব।
আর প্রথমে দিয়ে দেওয়ার পর কিন্তু উল্টে পাল্টে ভাজতে যাব না, যখন তলার দিক থেকে হালকা একটু লালচে রং চলে আসবে সেই পর্যায়ে কিন্তু উল্টে পাল্টে ভাজতে হবে। প্রথম পর্যায়ে কিন্তু উল্টাতে গেলে ভেঙে যেতে পারে, যেহেতু নরম থাকে। আর মিডিয়াম টু হাই হিটে এই নাস্তাগুলিকে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু খুব সুন্দর একটা ওপর থেকে মুচমুচে ভাব তৈরি হবে। প্রথম পর্যায়ে দেখুন নাস্তাগুলি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এই নাস্তাগুলিকে সুন্দর একটা সসের সঙ্গে খাওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হাফ বাটি পরিমাণ টক দই, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস, আর দিচ্ছি সামান্য কিছুটা সয়া সস। এবারে চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এই সসটা তৈরি করলে বা এই চাটনিটা দিয়ে কিন্তু এই নাস্তাটা দুর্দান্ত লাগে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা লবণ আর 1 টেবিল চামচ পরিমাণ চিনি। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলে কিন্তু দুর্দান্ত এই সস অথবা চাটনি যেটাই বলুন না কেন রেডি হয়ে যাবে। খেতে ভীষণ ভালো লাগে এই নাস্তার সঙ্গে। একইভাবে আমি আবারও অন্যান্য নাস্তাগুলিকে ভেজে নিচ্ছি। আর প্রত্যেকটা কিন্তু একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভাজলে বেশ মুচমুচে হবে। আর একইভাবে আমি সমস্ত নাস্তাগুলিকে ভেজে নিয়েছি। আর দেখুন এখানে হাফ কাপ সুজি দিয়ে কতগুলো নাস্তা তৈরি হয়েছে। বাচ্চা থেকে বড় সবাইকেই হালকা ফুলকা খিদের জন্য দিয়ে দেখবেন, সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে আর আপনার কিন্তু প্রশংসা করবে। তো চলুন বন্ধুরা, নাস্তাটা কতটা মুচমুচে হয়েছে ওপর থেকে সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। আর এই নাস্তাগুলিকে গরমা গরম এরকম এই সস বা চাটনির সঙ্গে খেয়ে দেখবেন দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আবারও দেখা হবে একটু ভিন্ন স্বাদের রেসিপির সঙ্গে। ধন্যবাদ বন্ধুরা।